নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। বিজেপি নেতা তথা বিজেপি মুখপাত্র এবং আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি পোস্ট করেছেন কেন্দ্রীয় সরকারের বড় ঘোষণা। নতুন গেজেট নোটিফিকেশন অনুযায়ী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত যারা বাংলাদেশ, আফগানিস্তান ও পাকিস্তান থেকে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান ধর্মাবলম্বী হিসাবে ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের যাদের পাসপোর্ট বা ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে কোনো আইনত ব্যবস্থা নেওয়া হবে না। এর মানে তারা নিরাপদে ভারতে থাকতে পারবেন। ভবিষ্যতে C A A citizen amendment act এর মাধ্যমে নাগরিকত্বের আবেদন করার সুযোগও তাদের জন্য উন্মুক্ত থাকবে। এটি আবারও প্রমাণ করে যে বিজেপি শাসিত কেন্দ্র সরকার সবসময় হিন্দু এবং নির্যাতিত সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে রয়েছে। ভারত হিন্দুদের চিরকালীন আশ্রয়স্থল। মাটির টান, ধর্মের টান, ভারত সবসময় আপনাদের রক্ষা করবে। তিনি তার এই ফেসবুক পোস্টে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অর্ডার ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে দিয়েছে সেটা দিয়েছেন, গেজেট অফ ইন্ডিয়া। এখানে অবশ্য এতদিন পর্যন্ত আমরা জানি যে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত সেই সুযোগটা ছিল, কিন্তু এই নতুন গেজেট বা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের অর্ডার অনুযায়ী সেটা দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বরাদ্দ করা হলো। ধন্যবাদ।